এবার দেখো, এই ভার্ব ফর্মের আজকে আমাদের হিসাব মতন প্রথম ক্লাস, ঠিক আছে? তাহলে 3 নম্বরের জন্য খাটছি, প্রত্যেকটা নম্বরকে বেঁধে ধরে আমাদের খাটতে হবে। 3 নম্বরের জন্য খাটছি এবং একেবারে বেসিক লেভেল যেটা, সেই বেসিক লেভেল থেকে আমরা verb form practice করব। তার আগে জানতে হবে ভার্বটা কি। ভার্বটা হলো ক্রিয়া, ক্রিয়াপদ, যার সাহায্যে কোনো কিছু করা বোঝায়। যেমন ধর আমি বলছি যে আমি প্রত্যেকদিন স্কুলে যাই, তাই তো বলবো। আর আমি গতকাল স্কুলে গিয়েছিলাম, তাহলে কি বললাম? গতকাল স্কুলে গিয়েছিলাম। তাহলে একটা বললাম কি যাই, আর একটা বললাম কি গিয়েছিলাম। আচ্ছা, আমি আগামীকাল স্কুলে গিয়েছিলাম না যাব? আমি কি বলতে পারি যে আমি আগামীকাল স্কুলে গিয়েছিলাম? গতকাল স্কুলে গিয়েছিলাম হবে, আগামীকাল স্কুলে গিয়েছিলাম হবে, তাহলে কি হবে? যাব। তাহলে এই যে যাই, গিয়েছিলাম, যাব। আর আমি যদি বলি এখন আমি স্কুলে যাচ্ছি, কি বললাম? যাচ্ছি। এই মুহূর্তে কি বললাম? যাচ্ছি, তাহলে যাচ্ছি হলো। তাহলে এই যে ভার্বের চারটি রূপ আমরা দেখলাম এখানে, এরকম রূপ কিন্তু নয়, একই রকম, কিন্তু এটা বাংলায় বলি আমরা, ইংলিশেও একই রকম ভাবেই বলি, কিন্তু একটু পার্থক্য আছে, বরং ইংলিশটাই সোজা, বাংলাটাই কঠিন। কারণ যে বাংলা শিখতে আসবে সে ভাবে এখানে চ ছ কি করে এলো, আর ভাবে এখানে অন্তঃস্থ ছিল, এখানে গ কি করে এলো, তো সমস্যায় পড়ে যাবে বাংলা শিখতে এসে। তার চেয়ে ইংলিশ অনেক সোজা, ঠিক আছে? তাহলে কি হলো, ভার্বের এই যে ফর্ম, এই ফর্মগুলো কোথায় কি বসবে তার উপরে নির্ভর। এবার যখন আমরা প্রেজেন্ট টেন্সের কথা বলি, অর্থাৎ আমি কোনো কিছু বর্তমানকালে করি, তখন ভার্বের আমরা 1 নম্বর ফর্ম বসাবো। যখন পাস্ট টেন্সের কথা বলবো তখন ভার্বের 2 নম্বর ফর্ম বসাবো। বল, এটুকু বুঝতে পারলি? যেমন আমি গিয়েছিলাম গতকাল, গতকাল আমি গিয়েছিলাম, গতকাল আমি খেলেছিলাম, রহিম আগামীকাল আসবে, রহিম গতকাল গিয়েছিল, রহিম গত রবিবার গিয়েছিল। তাহলে এই যে ভার্বের পরিবর্তন হচ্ছে, এই যে যাই থেকে গিয়েছিলাম, খাই থেকে খেয়েছিলাম, তাহলে এই যে যাই এটা V1, গিয়েছিলাম V2, খাই এটা V1, খেয়েছিলাম V2, পড়ি এটা V1, পড়েছিলাম V2। তাহলে যখনই পাস্ট টেন্সের কথা হবে তখন কি বসবে? V2 বসবে, ভার্বের 2 নম্বর ফর্ম বসবে। এবার এই ভার্বের পরিবর্তনের দুটো রূপ আছে, একটা হচ্ছে রেগুলার ভার্ব, রেগুলার ভার্বটাই বেশি, যেটা ইডি যোগ করে বা ডি যোগ করে হয়। যেমন প্লে মানে খেলা করা, আমি খেলা করি, আমি খেলা করেছিলাম, তাহলে হয়ে গেল প্লে, ইডি যোগ করলাম।
ঠিক আছে? আবার অনেক ক্ষেত্রে কি হয়, যেমন ধরো বললাম লিভ, বাস করি, আর বাস করতাম, তাহলে লিভড, এখানে তো ই রয়ে গেছে, শুধু ডি যোগ হলো। এই ডি বা ইডি যোগ হয়ে যেগুলো হয় সেগুলো রেগুলার ভার্ব। তাহলে ভার্বের 2 নম্বর ফর্ম করতে গেলে আমাদের ডি বা ইডি যোগ করতে হবে, এবং যেগুলো ডি বা ইডি যোগ করে 2 নম্বর হয় সেগুলোই 3 নম্বর ডি বা ইডি যোগ করেই হয়। বোঝা গেল? আর 4 নম্বরটা হয় ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে, যেমন পের সঙ্গে মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ করলেই এটা হয়ে যাবে V4। Regular ভার্বের ক্ষেত্রে এটা ঘটে। কিন্তু যেগুলো ইররেগুলার ভার্ব, যেগুলো রেগুলার নয়, সেগুলো কিন্তু এই নিয়মে হয় না, সেগুলো অন্য নিয়মে হয়। যেমন write, wrote, written, rise, rose, risen, think, thought, thought, ঠিক আছে, এরকম অনেক আছে। Buy, bought, bought, send, sent, sent, ঠিক আছে, স্পেন্ড, স্পেন্ট, স্পেন্ট, তো এরকম অনেক আছে। Take, took, taken, break, broke, broken, give, gave, given, এরকম হয়। তাহলে এই জিনিসগুলো কি করে মুখস্থ হবে? আমি কি করে মুখস্থ করেছি? আমি মুখস্থই করিনি, সেই জন্য মুখস্থ হয়ে গেছে। আমি জাস্ট পড়েছি, সেটাই করতে হবে আমাদেরকে, জাস্ট পড়তে হবে, শুধু সময় কাটাতে হবে এর সঙ্গে, সময় কাটানো, বুঝিস? ভালোবাসা কি করে তৈরি হয়? সময় কাটিয়ে, নাকি অর্পিতা? সময় কাটিয়ে। তো সময় কাটাতে হবে, তাহলে অটোমেটিক এই সাবজেক্টটাকে ভালো লাগবে, সাবজেক্টটাকে ভালো লাগলে সাবজেক্টটা তোকে কিছু ফল দেবে, এ তোকে বিট্রে করবে না। পৃথিবীতে একটা জিনিসই রয়েছে যে বিট্রে করে না, সে হচ্ছে বই, ঠিক আছে, পড়াশোনা যেমন শিখবি সেরকমই তোর ফল দেবে। তাহলে আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ভার্বের 1 নম্বর ফর্ম কোনটা, 2 নম্বর ফর্ম কোনটা, কোথায় আমরা 2 নম্বর বসাবো, কোথায় আমরা 1 নম্বর বসাবো। এবার আমরা চলে আসি আজকের ভার্ব ফর্মের যে এক্সাম্পল গুলো রয়েছে। প্রথম এক্সাম্পল বলছে the sun, সান মানে কি? সূর্য। Rise, rises, rose in the east, পূর্ব দিকে উঠতো বলবি না ওঠে বলবি? ওঠে বলবি, তাই তো? তাহলে V1 বসবে না V2? V1ই বসবে। এবার এই রাইজ ভার্বের V1 হচ্ছে রাইজ, V2 হচ্ছে রোজ, V2 হচ্ছে রোজ। এই রোজ মানে গোলাপ হয়, কিন্তু এখানে কিন্তু কি রাইজের পাস্ট টেন্স। আর 3 নম্বর ফর্ম হচ্ছে রাইজেন, রাইজ, রোজ, রাইজেন। 4 নম্বর ফর্ম হচ্ছে রাইজিং, 4 নম্বর ফর্ম রাইজিং, রাইজের সঙ্গে আইএনজি রাইজিং। বোঝা গেল? তাহলে রাইজ, রোজ, রাইজেন, রাইজিং, চারটে ফর্ম। এবার আমরা জানি যখনই আমরা এই V1 বসাই, কখনো কখনো আমাদের এই রাইজ ভার্বের সঙ্গে এস যোগ হয় বা ইএস যোগ হয়। অনেক ক্ষেত্রে গো থেকে গোজ হয়। কখন হয়? যখন সাবজেক্ট হয় third person singular number. Third person কি? I, we, you. I মানে আমি, উই মানে আমরা, ফার্স্ট পার্সন, you মানে তুমি বা তোমরা, সেকেন্ড পার্সন, বাকি সব থার্ড পার্সন। তাহলে the sun কোন পার্সন?
Third person. এক না একের বেশি? এক। তাহলে এক্ষেত্রে যদি থার্ড পার্সন এক বোঝায় তাহলে ভার্বের সঙ্গে আমরা এস বাই এস যোগ করব। তাহলে এক্ষেত্রে আমরা রাইজ করতে পারবো না, এক্ষেত্রে আমাদের করতে হবে রাইজেস। বোঝা গেল ব্যাপারটা? বুঝতে পেরেছো না বুঝতে পারো না? তাহলে ভার্বের এইটা হচ্ছে মেইন জায়গা। যখন V1 আমরা বসাবো তখন V1 এর সময় মাথায় রাখবো যে subject third person singular number কিনা। সাবজেক্টটা যেমন ধরো আমি বললাম রহিম, রহিম কোন পার্সন বলো? রহিম কোন person? Third person singular number. Ram and Rahim, এবার কি হলো? এবার প্লুরাল নাম্বার হয়ে গেল। এক্ষেত্রে কিন্তু রাইজই বসতো, এক্ষেত্রে এস যোগ বা ইএস যোগ হতো না ভার্বের সঙ্গে। যদি একের বেশি সাবজেক্ট হয়ে যায় তো সেক্ষেত্রে ভার্বের সঙ্গে আর এস বা ইএস যোগ হবে না। কখন? V1 এর সঙ্গে, কিন্তু V1 এর সঙ্গে, অর্থাৎ সব ক্ষেত্রে নয়। কখন? V1 এর সঙ্গে আমরা এটা করি। দেখো এখানে V1 এর সঙ্গে শুধুমাত্র রাইজ থেকে রাইজেস হয়, রোজের ক্ষেত্রে সব এক, রাইজেনের ক্ষেত্রে এক কোনো অসুবিধা নেই। শুধু V1 এর ক্ষেত্রে যদি দেখি subject third person singular number হচ্ছে, সেক্ষেত্রে এই দুটোই যেহেতু থার্ড, দুটোই থার্ড পার্সন, এই সরি ফার্স্ট পার্সন, সরি তোমার V1, দেখো এই দুটো রাইজ এবং রাইজেস, এই দুটোই V1, কিন্তু আমরা রাইজেস করব কেন? কারণ হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হচ্ছে সাবজেক্ট আমাদের। বোঝা গেছে? বুঝতে পেরেছিস কি বললাম কোয়েল? বল, বোঝা আমাকে বল। এই সানটা ফার্স্ট পার্সন না সেকেন্ড পার্সন বল? এটা না ফার্স্ট পার্সন না সেকেন্ড পার্সন, এটা থার্ড পার্সন। এটা এক না একের বেশি বল? এটা এক। তাহলে এরকম থার্ড পার্সন এক যদি হয়, আর যদি আমাদের V1 বসাতে হয়, V1 V2 নয় কিন্তু V1, সেক্ষেত্রে ভার্বের সঙ্গে এস যোগ হয়। এখানে একটা এস যোগ হয়েছে, দেখ ভার্বের সঙ্গে একটা এস যোগ হয়, এই জন্য আমরা রাইজেস করব, এখানে রাইজটা করব, বোঝা গেল? কিন্তু এখানে যদি একের বেশি হতো তাহলে আমরা রাইজ করতাম, ভার্বের ক্ষেত্রে এস যোগ হতো না, উল্টো হয়। যেমন ধর আমাকে বল, টাইগার মানে কি? বাঘ। বাঘ কি করে? গর্জন করে না, রোর করে, রোর। আর টাইগার্স, টাইগার্স মানে এটা এক হলো না একের বেশি হলো? একের বেশি হলো। এবার আমাকে বলতো এই রোরটা গর্জন করা ভার্ব, কোথায় এস যোগ হবে রোরের সঙ্গে? প্রথমটাই না দ্বিতীয়টাই বল? এটা কোনটা সিঙ্গুলার নাম্বার? কোনটা সিঙ্গুলার নাম্বার? এইটা সিঙ্গুলার নাম্বার না? টাইগার একটা আছে, এখানে টাইগার্স আছে একের বেশি, তাহলে এখানে এস যোগ হবে না, কিন্তু এখানে এস যোগ হবে। বোঝা গেল ব্যাপারটা? বুঝতে পেরেছিস? এই হচ্ছে ব্যাপার যে আমরা যখন ফার্স্ট পার্সন V1 করবো, সরি V1 করবো যখন আমরা, তখন আমাদের দেখতে হবে যে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কিনা। যদি থার্ড পার্সন এক বোঝায় বা সিঙ্গুলার নাম্বার বোঝায় তাহলে আমরা রাইজ অর্থাৎ V1 এর সঙ্গে এস যোগ। বোঝা গেছে? আমরা সেকেন্ডটায় চলে আসবো। She go goes went to school every day, প্রত্যেক দিন। কথাটা বলছি, এই কথাটা মনে রাখ, এভরি ডে মানে কি? প্রত্যেক দিন। সে প্রত্যেক দিন স্কুলে কি হবে?
স্কুলে যাই, প্রত্যেকদিন স্কুলে যাই। তাহলে যাই যদি হয়, গিয়েছিলাম তো বলছি না, যাব বলছি না, যাই বলবো। এবার দেখ, V1 হচ্ছে গো, V1 কি? গো। V2 কি? ওয়েন্ট, কারণ এটা হচ্ছে irregular verb. Go, went, gone. 3 নম্বর কি? গান। গো, ওয়েন্ট, গান। এগুলো কেমন করে মুখস্থ হবে? এই যে আমি বলছি বারবার, এগুলো শুনলেই মুখস্থ হবে, ঠিক আছে? এবং 4 নম্বর হচ্ছে গোর সঙ্গে আইএনজি, গোয়িং। তাহলে গো, ওয়েন্ট, গান, গোয়িং, এই চারটে হচ্ছে ভার্বের ফর্ম। এবার আমরা দেখব এই যে এভরিডে বলেছি প্রত্যেক দিন যাই, তাহলে এক্ষেত্রে V1 বসাতে হবে। গিয়েছিলাম তো বলছি না, গিয়েছিলাম বললে কি বসাতাম? ওয়েন্ট বসাতাম। যাই বললে কি বসাবো? গো বসাবো। বোঝা গেল? যাই বললে গো, গিয়েছিলাম বললে ওয়েন্ট। তাহলে যাই বলবো, তাহলে এবার প্রশ্ন হলো গো বসাবো না গোজ বসাবো? দেখি কে বলতে পারে। গোজ হবে। কেন? সি মানে কি? সি মানে সে, আর সে মানে কজন? সে মানে একজন, আর এটা ফার্স্ট পার্সন না সেকেন্ড পার্সন না থার্ড পার্সন, তাই সিঙ্গুলার নাম্বার। সেক্ষেত্রে আমরা কি করব? গোজ করব। বোঝা গেল কিভাবে সাজানো হয়েছে, বুঝতে পারছিস সেন্টেন্স গুলো? তাহলে 2 নম্বর সেন্টেন্সে একই রকমের পেলাম আমরা। 3 নম্বর সেন্টেন্সে যাব। They play, plays, played football in the evening. তারা সন্ধেবেলায় ফুটবল খেলে। তারা সন্ধেবেলায় ফুটবল খেলে, কিন্তু খেলেছিলেও হতে পারে, খেলেও হতে পারে। যখন সেন্টেন্স ধর, আমি যখন ফুটবল খেলেছিলাম বলতে পারি না, সন্ধেবেলায় ফুটবল খেলেছিলাম। যেমন ধর যদি কাল সকাল হয়ে যায় আর আজকে সন্ধ্যেবেলায় ফুটবল খেলিস আর গতকাল উল্লেখ না করিস, তো সেই সেন্সে বলবি, তোকে জিজ্ঞেস করা হলো গতকাল তুমি সন্ধ্যেবেলায় কি করেছিলে, তখন তুই বললি আমি সন্ধ্যেবেলায় ফুটবল খেলেছিলাম। তখন গতকাল উল্লেখ না থাকলেও গতকালটা উহ্য আছে, কিন্তু এখানে তো উহ্য নাই, সেই জন্য V1 বলছি। কিন্তু উহ্য থাকলে কিন্তু V2 বসতে পারে যে গতকাল সন্ধ্যায় আমি ফুটবল খেলেছিলাম, তখন V1। অর্থাৎ এখানে যদি থাকতো ইয়েস্টারডে, এখানে যদি থাকতো ইয়েস্টারডে, তাহলে আমরা কি বলতাম? গতকাল। ইয়েস্টারডে মানে কি? গতকাল। তাহলে এরকম গতকাল যদি বোঝাতাম তাহলে এক্ষেত্রে আমাদের কি হতো? এক্ষেত্রে আমাদের V2 হতো, অর্থাৎ প্লেড 2 নম্বর ফর্ম প্লেড হতো। কিন্তু যেহেতু এখানে উল্লেখ নাই, আমরা বুঝতেও পারছি না যে অতীতের কথা বলছে কিনা, সেই জন্য V1 বসাবো। এবার প্রশ্ন হচ্ছে আমরা প্লে বসাবো না প্লেস বসাবো? প্লেস এস যোগ হবে কি হবে না? দে মানে তারা, তারা মানে এক না একের বেশি? একের বেশি, তাহলে কি আর এস যোগ হবে ভার্বের সঙ্গে? ভার্বের সঙ্গে এস যোগ হবে না। যদি একটা বোঝাতো তাহলে এস যোগ হতো। তাহলে এক্ষেত্রে আমরা আমাদের প্লেটা হবে সঠিক। বোঝা গেল? বুঝতে পারছিস? কিছু আইডিয়া আসছে মাথায়? আচ্ছা, 4 নম্বর দেখ, the baby cry, cries, cried loudly. আচ্ছা, বেবি বাচ্চাটি কাঁদে যদি বলি তাহলে কি করব? ক্রাই করব না ক্রাইজ করব?
বল, ক্রাই করবো না ক্রাইজ করবো? বেবি মানে বাচ্চা, টি, এটা একটা, ঠিক আছে, তাহলে কি হবে? ক্রাইজ হবে। আর যদি বলি কেঁদেছিল তাহলে ক্রাইড হবে, কিন্তু ক্রাই কখনোই হবে না। কেন? এটা V1 আছে। এবার দেখো বেবির প্লুরাল নাম্বার হচ্ছে বেবিজ, BABY আছে না, ওয়াই এর আগে যদি কনসোন্যান্ট থাকে, ওয়াই এর আগে যদি কনসোন্যান্ট থাকে সেক্ষেত্রে ওয়াইটা উঠে যায়, একের বেশি করতে গেলে ওয়াইটা উঠে যাবে, নিয়ে আই হবে, নিয়ে ইএস যোগ হবে, বেবিজ। এবার একের বেশি হয়ে গেল এটা, আর এই BABY baby এক হয়ে গেল। এবার দেখ CRY Cry আর CRY Cry, এখানেও লক্ষ্য কর, এখানে যখন ইএস যোগ করবি তখন ওয়াইটা উঠে যাবে, কারণ ওয়াই এর আগে আর আছে, আইটা হচ্ছে তোর কনসোন্যান্ট, তাহলে আইইডি হবে, বোঝা গেল? আর ইএস করলে কি হবে? IES, IES. এবার দেখ ভালো করে লক্ষ্য কর, কারণ পার্থক্য দেখ 1 নম্বর আর 2 নম্বর। বেবিজ এখানে একের বেশি সেই জন্য ক্রাই, এখানে দেখ বেবি মানে এক, সেই জন্য ক্রাইজ। উল্টো নিয়ম না? উল্টো নিয়ম লাগছে না? এখানে বেবিজ মানে একের বেশি বেবি, সেই জন্য শুধু ক্রাই মেন ফর্ম বলছে, আর এখানে বেবি বলতে একটা, তাহলে এক্ষেত্রে কি হলো? ইজ। উল্টো নিয়মে চলবে ভার্বের সঙ্গে সাবজেক্ট, ঠিক আছে? তাহলে আমাদের 3 নম্বর 4 নম্বর সেন্টেন্স হলো the baby কি হবে তাহলে? ক্রাইজ হবে, ক্রাইজ লাউডলি, বা বলতে পারি ক্রাইড, যদি V2 করি ক্রাইড করতে পারি। 4 নম্বর ফর্ম দেখো, he eat eats ate an apple yesterday, একটি আপেল খেয়েছিল কবে? ইয়েস্টারডে মানে কি? গতকাল, গতকাল খেয়েছিল, তাহলে কি হবে? খায় হবে না খেয়েছিল হবে? খেয়েছিল, তাহলে V1 না V2? V2। ইট ভার্বের 1 নম্বর কি? ইট, 2 নম্বর কি? এট। আমরা কোনটা বসাবো? ইট বসাবো না এট বসাবো? এট বসাবো, V2 বসাবো। গতকালের কথা বলছি, যখনই অতীতের কথা বলবো তখনই V2 বসবে। তাহলে ইট এট। 3 নম্বর কি জানিস? 3 নম্বর হলো ইটেন। আমি কেন বারবার বলছি? মুখস্থ হয়ে যাবে। ইট এট ইটেন, ঠিক আছে? Eat ate eaten, give gave given, take took taken, rise rose risen, drive drove driven. বোঝা গেল? এভাবে হয়, সেন্সে হয়। আচ্ছা, তাহলে কি হলো? ইয়েস্টারডে মানে গতকাল, তাহলে গতকাল খেয়েছিল, এট হবে, V2। বোঝা গেল? 6 নম্বর চলে আসবে। We visit visits visited the zoo last week. Last week মানে কি? গত সপ্তাহে, যেটা হয়ে গেছে, গত সপ্তাহে। আমাকে বল, গত সপ্তাহে কোনো কাজ হয়ে গেছে না হবে না হয়? হয়ে গেছে, তার মানে V2 বসবে। তাহলে ভিজিট, ভিজিটও হবে না, ভিজিটসও হবে না, এটা তো V1-এ বসে। তাহলে কোনটা হবে? ভিজিটেড হবে। বল, বুঝতে পারছিস কি পারছিস? একটু আইডিয়া আসছে ভাবনা? কঠিন লাগছে কি? নাম্বার তোলা কঠিন মনে হচ্ছে, শিখতে ভালো লাগছে কিনা বল? এই কাজটা আমি বলছি, এই জিনিসটা করে যা, নাম্বার তো অটোমেটিক আসবে। নাম্বার কোনো 7 নম্বরে দেখো, I read reads read a book every night. প্রত্যেক রাত্রিবেলায় আমি কি করি? বই পড়ি।
এবার কি হবে? আই হচ্ছে ফার্স্ট পার্সন, সিঙ্গুলার নাম্বার ঠিকই, কিন্তু ফার্স্ট পার্সন, সেই জন্য রিডই হবে, ফার্স্ট পার্সন। যদি থার্ড পার্সন হতো তাহলে রিডস হতো। আমি কি বলছি? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে বসে। আই তো ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন কি কি? আই এবং we. Second person কি? ইউ. এই তিনটাকে বাদ দিলে বাকি হচ্ছে থার্ড পার্সন। ওগুলোর মধ্যে একজন বোঝালে তখন আমরা কি করবো? রিডস করবো। কিন্তু এক্ষেত্রে আমরা একজন বোঝাচ্ছে না, সরি একজন বোঝাচ্ছে কিন্তু ফার্স্ট পার্সন, সেই জন্য রিড বসবে। আমরা চলে আসবো 8 নম্বর কোশ্চেন। The birds, birds আছে না, পাখিরা, fly flies flew in the sky, আকাশে ওড়ে। না বলবে উড়তো পাখিরা, এখন ওড়ে না, কি বলবা? যে পাখিরা আকাশে উড়তো বলবা না ওড়ে বলবা? ফ্লাই ভার্বে দেখো 1 নম্বর ফর্ম হচ্ছে ফ্লাই, 2 নম্বর ফর্ম হচ্ছে ফ্লিউ, 3 নম্বর ফর্ম হচ্ছে ফ্লোন, ফ্লোন, ঠিক আছে, 4 নম্বর ফ্লাইং, 4 নম্বর ফ্লাইং। এবার দেখো তাহলে কি বলছে, প্রত্যেক তোমার আকাশে পাখিরা ওড়ে, তাহলে এখানে বলো ফ্লাই হবে না ফ্লাইজ হবে না ফ্লিউ হবে? তাহলে এক্ষেত্রে আমরা ফ্লিউ করতে পারবো না, যে উঠতে বলতে পারবো না, তাহলে ওড়ে বলবো। তাহলে এ হয় ফ্লাই বসাবো না ফ্লাইজ বসাবো? প্রশ্ন হচ্ছে ফ্লাই বসাবো না ফ্লাইজ বসাবো? ফ্লাইজ বসাবো না, ফ্লাই বসাবো। এটা একের বেশি আছে বার্ড, এই দিকটা একের বেশি হয়ে গেলে এইখানে জানতে হবে যে এস যোগ হবে না, আর এইখানে যদি এস যোগ না হয় তাহলে যেমন একটা হতে পারে, সব কিছু নয়, যেমন দিয়ে একের বেশি। মাথায় রাখবি যদি সাবজেক্ট এক বোঝায় থার্ড পার্সন তবে এখানে এস যোগ হবে, আর একের বেশি বোঝালে এস যোগ হবে না। তাহলে এবার এখানে যদি একের বেশি বোঝায় the birds আছে মানে একের বেশি পাখি, তাহলে এক্ষেত্রে কখনোই ফ্লাইজ করতে পারবো না, এক্ষেত্রে এটা হবে। যদি একটা বার্ড থাকতো বা বার্ড থাকতো সেক্ষেত্রে আমরা ফ্লাইজ করতাম। বোঝা গেল ব্যাপারটা? তারপরে চলে আসবো 9 নম্বরে, আজকে 10টা অবধি করবো। দেখো 9 নম্বর কি আছে, She writes wrote a letter to her friend, সে তার বন্ধুকে একটি চিঠি লিখেছিল। যদি বলি তাহলে কি হবে? লিখেছিল, তাহলে রোট হবে, রাইট রোট রিটেন। আর লিখে যদি বলি তাহলে কোনটা বসবে, রাইট না রাইটস? সি মানে কি সে, সে মানে একজন, তাহলে রাইটস হবে। বোঝা গেল? এবার আজকে last question 10 number, the baby run runs না র্যান ফার্স্ট, মানে sorry boy, the boy run runs ran first, দ্রুত দৌড়াতে পারতো বা দৌড়াতে পারে, যা বলবি, যদি দৌড়াতে পারতো বলিস তাহলে র্যান হবে, আর যদি বলি দৌড়াই, খুব তাড়াতাড়ি দৌড়ায়, তাহলে কি হবে? রানস হবে না রান হবে? রানস হবে। কেন বল দেখি? কারণ দা বয় একজন, এখানে যদি বয়েজ থাকতো, এখানে যদি বয়েজ থাকতো তাহলে রান হতো। বোঝা গেল? তা আজকে আমাদের প্রথম যে ক্লাস, সেই প্রথম ক্লাসে আমরা 10টা প্র্যাকটিস করলাম।